আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে এই যে রাজশাহী বোর্ড 2023 সালে সি প্রোগ্রামিং সম্পর্কিত যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল কম্পাইলারের তুলনায় ইন্টারপ্রিটার বেশি বন্ধুভাবাপন্ন, ব্যাখ্যা করো। মানে বলতে চাচ্ছে কম্পাইলারের তুলনায় ইন্টারপ্রিটার ভালো, ব্যাখ্যা করো, এটা বলতে চাচ্ছে। তো ব্যাখ্যা আমরা এইভাবে লিখতে পারি, কম্পাইলার এবং ইন্টারপ্রিটার উভয়ই কিন্তু অনুবাদক প্রোগ্রাম, তাই না? উভয়ের কাজই হচ্ছে উচ্চতর ভাষাকে মেশিন ভাষায় অনুবাদ করা। কিন্তু কম্পাইলার কি করে? সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে এবং ভুল থাকলে প্রদর্শন করে। কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে এবং ভুল থাকলে প্রদর্শন করে। আর ইন্টারপ্রেটার কি করে? এক লাইন করে পড়ে অনুবাদ করে আর প্রতিটি লাইনের ভুল প্রদর্শন করে কাজ বন্ধ করে দেয়। তো ফলে কি হয়, ওই এক লাইনের ভুল সংশোধন করা সহজ হয়। কিন্তু কম্পাইলার যখন সব প্রোগ্রাম একসাথে অনুবাদ করে টোটাল প্রোগ্রামটা, তখন অনেকগুলো ভুল ধরা পড়ে, ফলে ভুল কারেকশন করা সহজ হয়, ভুল কারেকশন করা কঠিন হয় কম্পাইলারে, ডিবাগ করা কঠিন হয়। বাট ইন্টারপ্রেটার যেহেতু এক লাইন করে পড়ে, ভুল থাকলে ছোট্ট একটা ভুল ধরা পড়বে, তখন সেটি কারেকশন করা সহজ হয়, ডিবাগ করা সহজ হয়। আবার কম্পাইলারের জন্য কম্পিউটারে বেশি মেমোরির দরকার হয়, ইন্টারপ্রেটারের জন্য কম মেমোরির দরকার হয়, ফলে প্রোগ্রাম দ্রুত নির্বাহ হয় ইন্টারপ্রেটারে। এবং ইন্টারপ্রেটারে যেহেতু এক লাইন করে পড়ে অনুবাদ করে, তাই ভুল সংশোধন করার ক্ষেত্রে কম্পাইলারের তুলনায় ইন্টারপ্রেটার সহজ। ইন্টারপ্রেটারের মাধ্যমে ভুল সংশোধন করা বা ডিবাগ করা সহজ। ডিবাগ মানে ভুল সংশোধন প্রক্রিয়া। তাহলে এখানে মেন যে বিষয়, এখানে বলেছিল বন্ধুভাবাপন্ন, এই লাইনটার জন্য। এই যে ইন্টারপ্রেটার যেহেতু এক লাইন করে পড়ে অনুবাদ করে এবং ভুল প্রদর্শন করে, তাই ভুল সংশোধন করা বা ডিবাগ করা সহজ, এক লাইনের ভুল সংশোধন করা সহজ। সেজন্য বলা যেতে পারে যে কম্পাইলার এর তুলনায় ইন্টারপ্রেটার বেশি বন্ধুভাবাপন্ন, মানে বেশি ভালো, সহজ। বন্ধুভাবাপন্ন বলতে বলছে সহজ। তো এইভাবে আমরা দুটো এই কম্পেয়ার করে লিখতে পারি 2 মার্কসের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।